নমস্কার, আজকের লাইভে শুরু করছি। আজকের লাইভের বিষয়টা খুব স্পর্শকাতর এবং খুবই ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকের জন্যই। যাদের মেয়েরা আছে তাদের জন্য তো খুব ইম্পর্টেন্ট, যাদের মেয়েরা নেই বা যাদের সন্তানরা ছেলে তাদের জন্য ইম্পর্টেন্ট। এই নয় যে মেয়েদের পক্ষে শুধু ইম্পর্টেন্ট, ছেলেদের পক্ষে ইম্পর্টেন্ট নয়, এটা ভেবে নেওয়াটা সবচেয়ে বড় ভুলের কারণ। কারণ আজকের টপিকটা হচ্ছে যে বাচ্চাদের good touch and bad touch আমরা কিভাবে সেটাকে বাচ্চাদেরকে বোঝাবো। আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও আছে, নাথিং, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা ইউটিউব দেখে সেই ভিডিওগুলো দেখে বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে পারি যে কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, এবং বাচ্চারা সেটা থেকে বুঝেও গেল যে এটা গুড টাচ এটা ব্যাড টাচ। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন দাঁড়াচ্ছে আপনাদের কাছে যে আপনারা কেন এই বিষয়ে বাচ্চাদেরকে গাইড করেন না? নিজেদের একটা গাইড খুব দরকার। আমরা এই জায়গাগুলোতে কেন ভুল করি, এবং আমি সরি চেয়ে নিচ্ছি এই কারণে, কারণ এই এপিসোডটা আমার অনেক আগে করে দেওয়া উচিত ছিল। বিভিন্ন কারণবশত হয়তো আমার মাথা দিয়েই বেরিয়ে গেছিল এই এপিসোডটা, এবং যখন আমি অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো দেখলাম তখন দেখলাম যে আমার এই এপিসোডটা তো অনেক আগেই করা উচিত ছিল। যাই হোক, খুব গুরুত্বপূর্ণ একটা এপিসোড আজকের এপিসোডটা, যেটা বলছিলাম যে বাচ্চাদের আমরা পড়াশোনার উপর এত জোর দিই যে ওদের সামাজিক যে নিয়ম প্লাস ও যে নিজেকে সেভ করবে সেই নিয়মটা থেকেই আমরা বেরিয়ে যাই। সেটা হচ্ছে good touch and bad touch. আমরা একটা বাচ্চাকে মাথায় হাত দিলাম, বাবা ভালো আছিস, ছেলেই হোক বা মেয়ে হোক, that is a good touch. পিঠে হাত দিলাম, that is a good touch. কিন্তু এখানেও একটা প্রশ্ন আছে, আমি বাচ্চাটার উইদাউট পারমিশন ছাড়া মাথা ছাড়া অন্য কোনো জায়গায় হাত দিতে পারি না। মাথাটাই একমাত্র সেফ। তাও মাথায় আমি হাতটা এই রকম দেবো, কখনোই মাথাটা এরকম দিয়ে হাত বোলাবো না, সেটা ছেলেই হোক বা মেয়েই হোক। এইগুলোতে আমরা অ্যালাউ করে দিই। বাড়ির রিলেটিভ থেকে শুরু করে সবাই, আমাদের মেয়ে আছে, আমরা রিলেটিভকে যাদের আছে তাদেরকে আমরা আমাদের অজান্তেই আমরা তাকে অ্যালাউ করে দিই। কিন্তু বলবেন যে স্যার সে তো রিলেটিভ হয়, তো কি হয়েছে? আমরা একটা বাচ্চাকে, আমি বারবার বলছি, একটা বাচ্চাকে সম্মান দেওয়াটা খুব দরকার। বাচ্চাটার থেকে পারমিশন নিয়ে তার গায়ে হাত দেওয়া দরকার। আমরা টিচার, আমরা মেরে দিই বাচ্চাদেরকে, বা আমিও অনেক সময় এই কাজটা করছি না তো যা তো, দুম করে একটা মাথায় এখানটা একটা করে চাকরি বলে এই যা কাজটা কর, এরকম। কিন্তু কখনোই একটা অ্যাজ পার হিউম্যান বিইং হিসাবে আমরা বাচ্চাটাকে কখনোই তার পারমিশন ছাড়া গায়ে হাত দিতে পারি না।
একদম উদাহরণ হিসাবে যদি আমি আপনাদের কাছে তুলে ধরি, একদম ছোট উদাহরণ, আপনারা ভালো জামা কাপড় পরেছেন, যাচ্ছেন, আপনার বাচ্চার বয়স হয়তো চার বছর বা পাঁচ বছর, আপনার সন্তানটা মেয়েই ধরুন, যখন কি করছেন, পাশ থেকে কেউ একজন, আপনি যাচ্ছেন ছোট্ট করে, আপনি হয়তো ভালো জামা কাপড় পরেছেন, পাশের সিটটা খালি আছে, পাশের সিটটাতে আপনি বসালেন, হয়তো কেউ একজন উঠলো, জেন্টসই উঠলো, বয়স্ক, আপনি তাকে কোলে নিয়ে নিলেন বাচ্চাটাকে, কিন্তু সে তখন বললো না না আপনি দিন না, ও তো আমার নাতনির মতো, আমি নিচ্ছি কোলে, তাকে আপনি অ্যালাউ করেছেন। আমি বলছি না যে সবাই খারাপ, এটাও বলছি না যে সবাই ভালো, কিন্তু আপনি অ্যালাউটা তো করেন মাঝে মাঝেই। বাসে যেটা ম্যাক্সিমাম সময় দেখা যায়, দাঁড়িয়ে আছে, অন্যদিকে আপনি অ্যালাউ করে দিচ্ছেন, বা রাস্তা দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন, অনেক সময় অনেকে অনেক রকম টাচ না করেও বাজে কমেন্ট করে ফেলে। কেমন কমেন্ট শুনবেন? আপনাকে এখানে প্রতিবাদ করতে হবে। আপনি আপনার বাচ্চাকে কোলে নিয়ে যাচ্ছেন, সাড়ে তিন বছর চার বছর বয়স, কেউ একজন আপনাকে বলল, কেউ একজন আপনাকে না, সেই বাচ্চাটাকেই বললো, কিরে কেমন আছিস, ভালো আছিস, ও ঘুরতে গেছিলিস বাবার সঙ্গে, বাহ ভালো তো। হয়তো কোনো উত্তর করলো না, আপনি কোনো উত্তর করলেন না। তারপর এসে একটু এগিয়ে গিয়ে দেখলেন বহুত সিয়ানা না। এই কথাটা is a very very বাজে টার্ম, এটাকে মাথায় রাখতে হবে। সিয়ানা কথাটা কি, মানেটা কি? এটা একটা বাচ্চাকে একজন লোক সে সিয়ানা কথাটা কেন ইউজ করছে, বাচ্চার ক্ষেত্রেই কেন ইউজ করছে, আপনার বাচ্চার ক্ষেত্রেই কেন এটা ইউজ হচ্ছে, কিসের সিয়ানা? আপনি বলবেন স্যার ও তো পাড়ার লোক বা আমার প্রতিবেশী বা আমার ভাড়াটে, ভাড়াটে হোক প্রতিবেশী হোক যে যাই হোক, আপনার বাচ্চাকে আপনি কেন এই কথাটা বলার জন্য অ্যালাউ করছেন সেই ব্যক্তিকে? আপনি কেন সঙ্গে সঙ্গে বলছেন আপনার কি রাইট আছে আমার বাচ্চাকে এই কথাটা বলার? আপনাকে কে রাইট দিয়েছে এই কথাটা বলতে? এটা যে শুধু টাচে হয় তাও নয়, মুখের ভাষাতেও হয়। সে যে যেভাবে বিলং করুন না কেন আপনার দেখার দরকার নেই, তাকে আপনার বাচ্চাকে ভালোবাসারও দরকার নেই, ভালোবাসতেও হবে না তাকে। আপনি যথেষ্ট মা বাবা হিসাবে বাচ্চাকে ভালোবাসা বাচ্চার দায়িত্ব। কারণ জ্বর হলে আপনি তাকে দেখেন, কাশি হলে আপনি তাকে দেখেন, জ্বর হলে কাশি হলে সর্দি হলে সবেতেই আপনি তাকে নিয়ে যান ডাক্তারখানায়। সেই লোকটি করে না কখনো। তাহলে তার ক্ষেত্রে এই কথাটা বলার কি মানেটা? এগুলোকে নিজেকে প্রশ্ন করুন। আমরা রিলস বানাচ্ছি, আমরা ফেসবুকে রিলস বানাচ্ছি, এখানে রিলস বানাচ্ছি, ওখানে রিলস বানাচ্ছি, যেখানে খুশি রিলস বানাচ্ছি। ফেসবুকে এমন কিছু ছবি আপলোড করছে, thanks for Rakesh Singh, আমি অন ক্যামেরাই বলছি, যেটা আমাদের আহ যথারেহার পার্কের রাকেশ দা, উনি একটা পোস্ট করেছেন অশ্লীল ভিডিও বা অশ্লীল পুলিশের কাছে দিতেন। এটাকে পুলিশের কাছে দিয়ে কিছু লাভ হবে না, কারণ এদের বাড়ির বাচ্চারাই পরবর্তীকালে এই ধরনের ধরেন যখন জিনিসগুলো করবে তখন তাদের সচেতন হলেও হতে পারে, না হলেও না, কারণ পুলিশ তো এরকম কিছু করতে পারবে না, কোনো আইনেই এরকম কিছু বলা নেই। তাহলে এদেরকে পুলিশে দিয়ে কি হবে? সমাজকে এরাই দূষিত করছে, তাহলে এদেরকেই টার্গেট করতে হবে, এদেরকে সামনে এনে দেখাতে হবে, ফেস টু ফেস করতে হবে। গুড টাচ ব্যাড টাচের এই ধারণাগুলোকে আমাদেরকেই বার করতে হবে। আমাদের বাচ্চাদেরকে আমরা অ্যালাউ করে দিচ্ছি সব জায়গায়। একটা কেউ যাচ্ছে, তাকে বলছি এই এনে একটা চকলেট খেতে দিতে হবে। একটা বাচ্চাকে আমি এইখানটা ধরতে পারি, এইখানটা ধরতে পারি, কখনো পিঠে হাত দিতে পারি না, একদম মাথায় হাত দিতে পারি, পিঠে তো একদমই নয়, আর সামনের দিকে বডিতে তো একদম নয়, ছেলেই হোক বা মেয়েই হোক। আপনি বলবেন স্যার ছেলেদের কেন আমাকে হাত দিয়েই কথা বলতে হবে শরীরে কেন সেটা? আমি বাচ্চাদেরকে স্কেল, আমার কাছে স্কেল থাকে, আমাকে আমি মাঝে আমি স্কেল দিয়েই পিঠে চাপড়ে দিচ্ছি, পায়ে চাপড়ে দিচ্ছি, এরকম দিয়ে দিই মাঝে মাঝে। কেন? ওদেরকে বকতে হয়, ওদের পিছনে কন্টিনিউ বকতে হয়। এবং এই জিনিসটা কিন্তু খুব মারাত্মক আকার ধারণ করে। এবং স্কুলের টিচাররা হয়তো অনেক কারণে অজান্তেই এই জিনিসগুলো হয়তো তারা পিঠে বা মাথায় গায়ে এরকম হাত দিয়ে দেয়, সেইটা হয়তো পরবর্তীকালে তার বাড়িতে গিয়ে বললো এবং বাড়ির লোক এই জায়গাটা একটু ভুল বুঝে নেয়। সেক্ষেত্রেও আমি বলে দিচ্ছি টিচারদের যারা আছেন, যারা পড়ান আর কি, যে আপনারা স্কেল ব্যবহার করুন, করতেই পারেন, অসুবিধা নেই। আপনাকে বলেছে ল অফ এডুকেশনে যে আপনি স্কেল দিয়ে মারবেন না, আপনাকে তো স্কেল ব্যবহার করে তাকে টাচ করতে বারণ করেনি। মারার দুটো কারণ আছে, মানে অত্যধিক পরিমাণে অত্যাচার করাটাকে বলা হচ্ছে মারা, আর আপনি যাকে এই কথা বলছিস কেন রে বলে একটা টুকরো একটা স্কেল এখানে ঠেকিয়ে দিলেন, সেটাকে মারা বলা হয় না। পায়ে একবার টুকরো ঠেকিয়ে দিলেন, সেটাকে মারা বলা হয় না। অর্থাৎ জিনিসগুলোকে বুঝতে হবে, গুড টাচ ব্যাড টাচ। এবং একটা বাচ্চাকে বলুন, সে যখন ক্লাস থ্রিতে পড়ছে বা ফোরে পড়ছে, যে মেয়ে বা ছেলে, আপনি সেইগুলোকে বাড়ি যেই হোক না কেন বা প্রতিবেশী হোক না, তাকে বলুন যে দূর থেকে দাঁড়িয়ে কথা বলতে, সামনে এসে কথা বলছে কেন? চার হাত দূর থেকে কথা বলা যায় না? কথা বলার জন্য তাকে সামনে এসেই কথা বলতে হবে। আর আপনারা সেটাকে অ্যালাউ করেন। আপনারা বলেন স্যার ও আত্মীয় হয় কি হয়, ও পাড়ায় অনেকদিন ধরে চিনি, আমি সবই জানি। খুব ভালো কথা চিনি, খুব ভালো কথা। এবার আপনি আবার একটা কথা বলুন তো, যে আপনার বাচ্চা কি ছোটই থাকবে, বড় কখনো হবে না? যখন সে বড় হবে, এইট নাইনে হবে, তখনও সে যদি গায়ে হাত দিয়ে যে কথা বলে, তখনই বলবেন যে আপনি ছোটই থাকবে, ও বাড়ির আত্মীয় হয়, ও কিছু ব্যাপার না, ও ছোট থেকে দেখে আসছে, তার তো ভালো নাও লাগতে পারে। তাহলে এই ধরনের জিনিসগুলোকে আমরা অ্যালাউ করে দিই, আমরা মনে করি যে এটা অনেক বড় মারাত্মক একটা মানে সম্মানীয় জিনিস, যে মাথায় গায়ে হাত দিয়ে মানে ওকে খুব ভালোবাসছে।
আমাদের এই ধারণাটা ভাঙতে হবে। আমরা যদি এই ধারণাটাকে না ভাঙি তাহলে পদে পদে আমাদের ক্ষেত্রে এই বিপদটা কিন্তু থাকবেই। আগামী দিনে বিপদের সংখ্যা বাড়বে ভাই, কমবে না। আমরা বাচ্চাটাকে পড়ানো, শিক্ষিত করে তোলার নেশায় বাচ্চাটাকে সেভ করার জায়গাটাকে ভুলে যাচ্ছি। তাই আমি এপিসোডের নাম দিয়েছি বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ, এবং গুড টাচ ব্যাড টাচ সর্বক্ষেত্রে কিন্তু এটা পালন করা উচিত। শুধু হাত দিয়ে নয়, আমি যেটা আপনাদের প্রথমেই বললাম যে মুখ দিয়েও কিন্তু এই ধরনের অশ্লীল কথা আমরা বলে ফেলি। বিশেষ করে বাচ্চাদেরকে, যে তিন বছর, চার বছর, সাড়ে চার বছর, পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে শয়তান, শিয়ানা, এই কথাগুলো একদমই অ্যালাউ করা উচিত নয়, একদমই নয়। স্লিপ অফ টাং বলবো না স্যার, ওটা তো আপনি স্লিপ অফ টাং একজন সে কোন গ্রাউন্ডে পড়ছে, হয়তো একজন টিচার সে হয়তো স্কুলে পড়াচ্ছে, সে কেউ একটা কোনো বাচ্চা লিখছে না, সে তখন শয়তান ছেলে তুই লিখতে পারিস না, এই ব্যাপারটাও অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়। কিন্তু তাও এটা মানে, কারণ সেই টিচারটা কখনো হার্মফুল হবে না। কিন্তু যে লোকটা রাস্তা দিয়ে আপনার বাড়িওয়ালা বা হতে পারে ভাড়াটে হতে পারে, যার এডুকেশন কোয়ালিফিকেশনটা আপনার জানা আছে জিরো, প্লাস তার সে রাফলি কথা বলে, আপনি তাকে এই কথাগুলো ইউজ করার কথা দিয়ে ইউজ করতে দিয়ে দিচ্ছেন আপনার বাচ্চাকে। প্রতিবাদ করতে হবে বারবার, সব জায়গায় আপনারা প্রতিবাদ করুন। প্রতিবাদ করলে কিন্তু এই ধরনের জায়গাটা অনেক কমে আসে। প্রতিবাদটা করতে হবে। যে কেউ আপনারা আপনার কোলে যখন বাচ্চা থাকবে, আপনাকে কে যে কেউ কিছু বললে আপনি সেই জায়গাতে দাঁড়িয়ে প্রতিবাদটা করতে হবে। আপনি বাচ্চাটাকে নিয়ে সাড়ে তিন বছর চার বছরের বাচ্চা, আপনি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছেন, একটা রিক্সা হলেও হোক, একটা টোটো হলেও হোক, একটা সাইকেল আরোহী হোক, একটা স্কুটার আরোহী হোক, সে এমনভাবে সাইকেলটা বা রিক্সাটা বা এটাকে নিয়ে যাচ্ছে, হয়তো সেখানে আপনার লেগে যেতে পারতো। আপনি তাকে দাঁড়িয়ে, এই দাদা দেখে যেতে পারেন না, দেখে, এই আপনার কি লেগেছে, আপনি লেগেছেন না বলছেন কেন, লেগেছে কি না বলছি কেন? প্রথম কথা হচ্ছে আপনি আপনার কাজটাকে ঠিক করে করুন, আপনি সেফ জায়গা দিয়ে চলুন। আগে ওদের প্রশ্ন, আপনার কি লেগেছে, লেগলে লাগলে বলবেন, ও লাগলে বলবো, মানে লেগে গিয়ে চোট হয়ে যাবে, তারপর আপনাকে আমি বলবো যে আমার লেগে গেছে, আপনি চোট হয়ে গেছে, এবার আপনি করুন। কারণ তার আগে আপনি করলেন তাহলে ঠিক আছে, আপনাকে আমি কারেন্টের সুইচে দেখিয়ে দিচ্ছি, কারেন্টটা তো আছে, এবার আপনি কারেন্টটার ভেতরে হাত ঢুকিয়ে শর্টটা খেয়ে দেখুন যে শর্টটা লাগে কিনা, তাহলে হাত দিন, তবে তখনও বুঝবেন তো লেগেছে কি লাগেনি, তার আগে দেখে বলছেন কেন? তাকে বোঝাতে হবে, স্ট্রিক্ট হয়ে বোঝাতে হবে। কারণ আপনার সঙ্গে একটা বাচ্চা আছে, আপনাকে বোঝাতে হবে আমার লেগেছে কথাটা না, আমার যদি লেগে যেত তাহলে বাচ্চাটা কি হতো। আপনি কথাটা বুঝে বলুন।
প্রতিবাদগুলো করতে হবে। প্রতিবাদগুলো যদি না করা যায় তাহলে অনেক বেশি আমরাই নিজেদের মধ্যে নিজেদেরকে হারিয়ে ফেলব, আমাদের ভাষা হারিয়ে যাবে, আমাদের কথা বলার ব্যাপারটা হারিয়ে যাবে এবং আমরা ভিড়ের মধ্যে নিজেকে একটা ভিড়ের একটা অংশ হিসাবে ভেবে নেবো। এছাড়া কিছু ভাবা যাবে না, শুধু জাস্ট ভিড়ের একটা অংশ। সবাই যেটা করছে আমিও সেটা করবো, মাথা পেতে শুনে নেবো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটা আমরা শুধু হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ এটা খুব বাজে হয়েছে না, কিন্তু বাজে হয়েছে এই কথাটা বলাটা যতটা অপ্রয়োজনীয় না ততটাই দায়িত্বপূর্ণ আপনার প্রতিটা মুহূর্তে প্রতিবাদ করা। আমি ছেলের বাবা বলে আমি প্রতিবাদ করব না, এইটা ভেবে নেওয়াটাও সবচেয়ে বড় অপরাধের কাজ। আমি মেয়ের বাবা, আমাকে প্রতিবাদ করতে হবে, এই ধারণাটা সঙ্গে এই ছেলের বাবা ভেবে নেওয়া ধারণাটা সম্পূর্ণ ভুল। ছেলে মেয়ে এখানে কেউ নাই, বাচ্চা বাচ্চা বড় বড় যে কেউ হোক, যদি রাস্তায় বাচ্চাদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে যায় বা দুর্ঘটনামূলক কাজে আপনি দেখতে পাচ্ছেন এটা হতে পারে, আপনি সঙ্গে সঙ্গে সেখানে প্রতিবাদ করবেন। সেটা গুড টাচ ব্যাড টাচ হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বা আদার্স আনুষঙ্গিক অনেক কিছু হতে পারে, বিভিন্ন অ্যাঙ্গেল থাকে, বিভিন্ন রকম। হয়তো এরকম হতে পারে আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে দেখছেন যে একটা বাচ্চা, একটা গার্জেন একটা বাচ্চাকে বকছে, হ্যাঁ পড়া করে আপনি সেই সময় দাঁড়িয়ে তাকে বোঝাবার চেষ্টা করুন যে দিদি এটা করবেন না, এটা বাড়িতে গিয়ে ওকে বলতে হবে, ওর তো একটা সম্মান আছে, রাস্তায় আপনি কেন বলছেন? হয়তো আপনাকে চারটে কথা শুনিয়ে দেবে, হ্যাঁ আমার বাচ্চাকে আপনি বলছেন, আমি আপনি কি আছে, তখন আপনাকে বোঝাতে হবে। আপনি বলবেন না অত আমার সময় নেই, অত সময় ফময় নেই, আমি রাস্তায় দাঁড়িয়ে বোঝাচ্ছি, হ্যাঁ খেয়ে দেয়ে কাজ নেই, বোনের মোষ চালাতে যাচ্ছি। যদি আপনি এটা বলে দেন, খুব ভালো করছেন, বলছেন, অসুবিধা কিছু নেই, কিন্তু আপনার এই ভাবনাটাই আপনাকে অনেক বেশি পিছিয়ে দেবে। মনুষ্যত্ব বলে তো একটা কথা আছে, মানুষ হয়ে জন্মেছি, তাহলে মানুষের মতো কাজটা কেন করবো না? কেউ একজন যদি আমাকে বলে দেয় যে পরের জন্মে আমরা মানুষ হয়েই জন্মাবো, এই গ্যারেন্টি আমি লিখে দিয়ে যাচ্ছি, আজকে এটা এবছর এই মানে এই লাইফে এই বছরে এ মাসে এটা করবো না, পরের বছর পরের মাসে আমি ভালো কিছু কাজ করবো, এবছরটা এবছর এ মাস এ জন্মে আমি এইসব কিছু করছি না, পরের জন্মে আমি করবো, এইসব ভালো ভালো কথা বলছেন আপনি, পরের জন্মে আমি করবো, পরের জন্মে তো আমি আবার মানুষ হয়ে জন্মাবো, তাহলে পরের জন্ম করবো। যদি এই ধারণাটা যদি কারোর থাকে, সে আমাকে বলে দিক যে আমি পরের জন্মে আমি মানুষ হয়ে জন্মাবো, অতএব আমাকে এই কাজগুলো করতে হবে। মানুষ হয়ে জন্মেছি, এই জন্মানোটাকে আমাদের প্রত্যেককে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে, প্রতি মুহূর্তে আমাদেরকে নিজেদেরকে জাস্টিফাই করতে হবে, নিজেদেরকে অ্যানালাইসিস করতে হবে যে সত্যি কি আমরা মানুষের কর্তব্য পালন করে যাচ্ছি না দায়িত্ব পালন করে যাচ্ছি, শুধু খাচ্ছি যাচ্ছি ঘুমোচ্ছি আর পরচর্চা পরনিন্দা করছি আর নিজে নিজেকে এনজয় করছি। যাদের কাছে টাকা আছে তারা শপিং মল বা বিভিন্ন জায়গায় গিয়ে এনজয় করছে, যাদের কাছে টাকা নেই তারা দিন আনা দিন খাওয়া মানুষের মতো জীবনযাপন করে যাচ্ছে। That's it, এইভাবে সময় কেটে যাচ্ছে, সবকিছুই ঠিকঠাক চলছে, ঘড়ির টাইমের মতো, সময়ের মতো, দিনের মতো, ইয়ার্সের মতো সবকিছুই ঘটে যাচ্ছে। কারোর কিচ্ছু মাথা ব্যথা নেই, মাথা ব্যথা হওয়ার কোনো কারণও নেই। অর্থাৎ মাথা ব্যথা হওয়ার কারণ এই কারণে নেই যে আমরা আমাদেরকেই নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি যে আমার আশেপাশে আমার যে বাচ্চা বা এই বাচ্চা রিলেটেড যে সমাজটাকে আমরা তৈরি করে দিয়ে যাচ্ছি, সেই সমাজে এত বেশি নোংরা জন্মে গেছে, সেই নোংরাটাকে পরিষ্কার করার মতো লোকের অনেক বেশি অভাব তৈরি হয়েছে। যদি নোংরাটাকে সত্যিকারে পরিষ্কার করতে হয় তাহলে নোংরায় নেবে, সেটাকে তুলে পরিষ্কার করে এবং সেখান থেকে নতুন সমাজকে গিফট করে যেতে হবে আমাদের বাচ্চাদের জন্য। আমি তো শুরু করে দিয়েছি, আপনারা শুরু করবেন কিনা সেটা আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য। আমি সবসময় বারবার বলছি, আমাকে রিপ্লাই করবেন, কমেন্ট করবেন। আপনারা থাকছেন কি থাকছেন না সেটা ম্যাটার করছে আপনাদের কমেন্ট বা রিপ্লাইয়ের ওপর। শুধু আঙুলে এইটা পাঠিয়ে দিলাম, এটা সেটা আছি সঙ্গে, ওকে ডান, তার সঙ্গে কমেন্ট করুন। কমেন্টগুলো খুব দরকার, মানুষ কমেন্ট পড়ে, কমেন্টগুলো পড়ুন, রিপ্লাই করুন যে এই কথাগুলোতে আমি রিপ্লাই করছি, সমর্থন করছি, যে এই কথাগুলোতে, এই কথাগুলোতে আমি সমর্থন করছি না। আমার কথাতে যদি কিছু খারাপ দেখে থাকে আপনারা সমর্থন নাই করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, তাতে আমার ভালো লাগবে এবং আমি আরো বেশি আমি পরের লাইফে সেই জায়গা থেকে আমি আরো বেশি নিজেকে গ্রোথ করে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলতে পারবো। আমি বারবার বলছি রিপ্লাই এর কথাতে যে আমি পরের বিষয়টা নিয়ে কথা বলতে পারবো, যে আমাকে এমন একজন মানুষ কমেন্ট করেছেন এবং তার কথার ভিত্তিতে আমি এই এই কথাগুলো বলতে পারছি, তার খুব ভালো লেগেছে তার কথাগুলো। একজন কমেন্ট করেছেন, সে তো আমার নামগুলো এক্স্যাক্টলি ভুলে যাই আমি, আমার ফেসবুকে দেওয়া থাকে। তিনি লিখেছেন যে যথার্থভাবে আপনি এই কথাগুলো খুব ভালো লেগেছে সেটা। আমি তাকে বললাম যে ঠিক আছে, কোনো ভালো না, আমি তাকে thank you জানালাম, তার সঙ্গে আমি কিছু একটা কথা লিখেছি, শুধু ভালো লেগেছে না, কমেন্ট করে যান, কন্টিনিউ কমেন্ট করে যান, কন্টিনিউ রিপ্লাই করে যান, তাহলে হয়তো আমাদের এই চেষ্টাটা, আপনার আমার চেষ্টাটা একটা বৃহৎ আকার নেবে। আপনার কথাই আমি বারবার বলছি, আপনার কথাই কিন্তু আমি ভুলে যাচ্ছি মুখ দিয়ে। আপনি হয়তো সময় পাচ্ছেন না, আপনার ভেতরে হয়তো সেই আগুনটা আছে, আপনার ভেতরে সেই স্পিডটা আছে, আপনার মধ্যে সেই পাওয়ারটা আছে, সেই পাওয়ার জেনারেট করতে পারবেন আপনি, কিন্তু কোথাও গিয়ে হয়তো আপনি বাধা সৃষ্টি পাচ্ছেন, হয়তো বলতে পারছেন, হয়তো সময় পাচ্ছেন, হয়তো জায়গা নেই, কিন্তু আপনি দেখছেন এমন একজন আমার কথাগুলোই তো বলছে, তাহলে তাকে যদি একটা কমেন্ট করে দিই তাহলে সেইটা তাকে সমর্থন করা হলো, সমর্থন করছে। যদি আমাকে সমর্থন করেন বা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো টার্গেট করে থাকেন, তাহলে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে এই পরিবেশ থেকে বাঁচাবো বলবো না যে বাঁচাতে হবে, এই কথাটা বলবো না, তাকে বলবো অনেক বেশি আক্রমণাত্মক তৈরি করতে হবে বাচ্চাদেরকে, অনেক বেশি ফাইট তৈরি করতে হবে, যে চোখে চোখ রেখে কথা বলার মতো সেই জায়গাটাকে তৈরি করে দিতে হবে বাচ্চাদেরকে, যাতে কেউ সেই বাচ্চাটাকে টাচ করার আগে চারবার চিন্তা করে যে বাচ্চাটা কি বলতে। বাচ্চাদেরকে শেখাতে হবে যে কেউ যদি অচেনা ব্যক্তি হোক বা চেনা ব্যক্তি হোক, তোমাকে কেউ যদি টাচ করে, তুমি তাকে বলবে আপনি চার হাত দূর থেকে আমাকে কথা বলুন, আমার সামনে এসে কথা বলবেন না। আমার মা বাবা ছাড়া আমি কাউকে আমার শরীরে টাচ করার অনুমতি দিই না। আপনি কি আমার থেকে অনুমতি নিয়েছেন আমার শরীরকে টাচ করার? সে হয়তো উল্টো দিকে, হ্যাঁ তুই কি এসব কথা বলছিস কেন, বলতেই পারে। আপনি তাকে শেখান যে বাচ্চাটাকে বলুন যে হ্যাঁ এটা অনুমতি নিতে হবে, আমার মা বাবাকে ছাড়া আমি কাউকে টাচ করার অনুমতি দিই না। এইগুলোকে কিন্তু বাচ্চাদেরকে শেখাতে হবে। আমি নিত্য নতুন ভাবে বাচ্চাদেরকে যখনই অ্যাভয়েড, যখনই ক্লাস পাই তখনই আমি বোঝাবার চেষ্টা করি। কালকে এই বিষয়ে আমি বিশেষ কালকে একটা দিন বাইশে শ্রাবণ প্লাস অনেক স্কুলে রাখি পূর্ণিমা উৎসব পালন হবে। কালকে আমিও একটা স্কুলে থাকবো, আমার স্কুল প্লাস আমি আরেকটা অন্য স্কুলে থাকবো। সেই স্কুলেও আমি এই ধরনের একটা অ্যাওয়ারনেসে বাচ্চাদেরকে বোঝাবো ডিরেক্টলি ভাবে, এবং সেই ডিরেক্টলি ভাবে বোঝানোটা আমি আশা করবো আমি ভিডিওতে করব। তো এই ভিডিওটা হয়তো আমি আপলোড করব। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আজকের এপিসোডকে অবশ্যই আপনারা মান্যতা দেবেন, গুরুত্ব দেবেন, এই ভেবে যে এইটা আমাদেরও এপিসোড ছিল। যদি কোনো ভুল করে থাকি, যদি কোনো ভুল হয়ে থাকে সারাদিন, তার জন্য ইউনিভার্স আমাকে ক্ষমা করে দিও। আমি দুঃখিত সেই সব ভুলের জন্য, সেই সব কারণের জন্য ইউনিভার্সের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। Thank you for universe যে আজকে আমার সারাটা দিন খুব ভালো গেছে। Thank you for universe, আমার বাচ্চাদের তুমি ভালো রেখেছো। Thank you for universe, আমার মা বাবাকে, আমার পরিবার, আমার পরিবারের লোকজনকে তুমি ভালো রেখেছো। পরিবার বলতে আপনি, আমি, সবাই, আমার দেশবাসী সবাইকে তুমি ভালো রেখেছো। Thank you for universe, আমাদের সবাইকে তুমি বাঁচিয়ে রেখেছো। Thank you for universe, আমাদের চোখ কান নাক প্লাস আমার চোখ কান নাক আমার শরীরের যাবতীয় মেকানিজম সিস্টেমিক চলছে, হৃৎপিণ্ড পারফেক্ট চলছে, তার জন্য thank you. I love you universe, যে আমরা সবাই ভালো আছি। তোমার কৃপায় বলবো না, তোমার আশীর্বাদে বলবো, এবং তুমি আমাদের সঙ্গে আছো বলে আমাদের ভালো লাগাটা আরো বাড়ছে, স্পিড বাড়ছে কাজ করার, তাই খুবই ভালো লাগছে। এই হচ্ছে আজকের অ্যাফার্মেশনস। কালকের লাইভ আরো একটা বিষয়, বাচ্চাদের আজকে তোকে যেমন করলাম গুড টাচ ব্যাড টাচের উপর বাচ্চাদের অভ্যেস নিয়ে করছি। এছাড়াও আমাদের আর একটা বিষয় আমার মাথায় আস এসেছে এবং সেটাও আমি কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, এবং আজকে একটু শেয়ার করে দিচ্ছি। আমরা রাস্তায় যেতে যেতে অনেক মানুষকেই দেখেছি যারা, এটা কিছু মনে করবেন না, যারা এই জিনিস ধরনের অভ্যেসগুলো করেন, স্মোক করেন, থুতু ফেলেন, গেলাম হাত থেকে একটা নোংরা জিনিস ছুঁড়ে ফেলে দিলাম কোনো একটা জায়গায় রাস্তাতে, খুব ভালো করেন। আপনি পরিবেশটাকে যেমন নোংরা করছেন, তার সঙ্গে সমাজকেও নোংরা করছেন। এই বিষয় নিয়ে কালকে আমি একটা এপিসোড করার চেষ্টা করব, মানুষের সচেতনতার বিভিন্ন দিক, সেই এপিসোডের নাম। ততক্ষণের জন্য আপনি আপনারা আমার সঙ্গে থাকবেন আশা রাখি। অবশ্যই রিপ্লাই করবেন আজকের এপিসোডে। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।